Topic name right form of verb. এখন আমরা শিখব কিভাবে পরীক্ষাতে সহজভাবে অ্যান্সার করতে হয়। দেখো, কোয়েশ্চেন পেপার দিবে, তখন আমরা দেখব যে প্যাসেজটি দেওয়া থাকবে, রাইট ফর্ম অফ ভার্বসে যে প্যাসেজটি থাকবে, এই প্যাসেজটি আমাদের কি করতে হবে? এই প্যাসেজটি আমরা প্রথমে এই প্যাসেজটি আমরা প্রথমে ভালো করে পড়তে হবে এবং পড়ার পর আমরা দেখব যে প্যাসেজটি ফার্স্ট প্রেজেন্ট নাকি পাস্ট। যখন প্যাসেজটি প্রেজেন্ট হবে, বেশিরভাগ অ্যান্সার হবে এস বা ইএস দিয়ে। আর যখন আমরা পাস্ট টেন্স পাবো তখন বেশিরভাগ অ্যান্সার হবে ভার্বের প্লাস V2, ভার্বের V2 দিয়ে। গাইস, যখন আমরা প্যাসেজটি পড়ব, প্যাসেজটি পড়ার পর আমরা যখন বুঝতে পারবো প্যাসেজটি প্রেজেন্ট টেন্স নির্দেশ করে, তখন আমরা কি করব? দেখব যে প্যাসেজটি প্রেজেন্ট টেন্স নির্দেশ করে, বা প্রেজেন্ট টেন্স, এই যে প্রেজেন্ট দেখবো যে প্যাসেজটি কি প্রেজেন্ট টেন্স নির্দেশ করে, তখন আমরা বেশিরভাগ অ্যান্সার করব কি এস বা ইএস দিয়ে। আর যখন প্যাসেজটি পাস্ট টেন্স নির্দেশ করে, তখন অ্যান্সার হবে বেশিরভাগ ভার্বের V2 দিয়ে।